মানে ভারত যেমন ভারতের করে আর কিছু করতে বাংলাদেশ স্বাধীন হতো অবশ্যই এই দেশ স্বাধীন না ভারতের বিরুদ্ধে ছাত্র শিক্ষার্থী মা বোনেরা এই ঠিক আছে ভাই আপনি যদি বলেন স্বাধীন বাংলাদেশ আমরা খুব সিনসিয়ারলি বলি আমরা খুব আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল এখানে মধ্যে করা এই মেধা ছিল এই পতন ছিল এইটার মধ্যে আমাদের ভোট দেওয়ার কথা ছিল অনেক কিছু ছিল আপনারা দিল্লি না এই বয়ান আপনার সামনে আনতেছেন কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন আপনি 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 মনে করেন যে বাংলাদেশ স্বাধীন ভুল হয়েছে আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন স্বাধীন হোক স্বাধীন একাত্তর চেঞ্জ করেন না রে ভাই একাধারে প্রতিশ্রমী আছেন আপনি করেন আপনাদের বক্তব্য ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের এরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না সেই বুঝেছি আর এটা অনেকের বুঝতে বছর লেগেছে খালিদ ভাই তেপান্ন বছর লেগেছে যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা আমাদের এই যে দেখেন দুই হাজার যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার করা হয় তো একদম সিলে একটা ম্যাটার কেন কি মুবাদের বিরুদ্ধে আমাদের লোকেরা আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল ঠিক একইভাবে ভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের ভারত ইস্যুটা আপনি কখনোই এটাকে সাইড করতে পারবেন আরব না এইজন্য যে হয় তাদের বন্ধু হতে হবে না হলে তাদেরকে শত্রুতামূলক যে আচরণ তাদের এটা ঠিক করে তো আপনাকে এটা ফেস করার জন্য আপনাকে এই দেশের জনগণকে কিন্তু প্রস্তুত রাখতে হবে এটা হয়েছে না দেখেন আপনি সীমান্তে এখন আমাদের কাস্তেওয়ালারা মানে আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকেরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজেপির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে এখন অলরেডি আমাদের এটা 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 বলেন না এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাস্তে নিয়ে এটাতে দাঁড়ায় হয় বলি আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সাবেক পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় বাংলাদেশের আওয়ামী লীগের আমলে এই মোমেন সাহেব ছিল আওয়ামী লীগের আমলের থেকে দুই ড্রাইচে বেলের হয়ে কি দুই দুইজনকে মেরে ফেলছে নাকিকে মেরে ফেলছে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাতে আসছিল ওদেরকে দেখাই দিচ্ছি বাংলাদেশ সেই একাত্তর স্বাধীন হয় নাই চব্বিশও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে না আমরা প্রশাসন সরকার এবং একটা আধিপত্য বাদকে মোকাবেলা করে তাদেরকে উখ্যাত করা হয়েছে গর্বেরই এটা ধারণ করার ব্যাপার সেই জায়গায় আপনি যে প্রশ্নটা করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করার প্রশ্নে মূলত ছাত্রদের দাবি ছিল ছাত্রদের সাথে আমরা ছাত্রদের দাবি ছিল এবং অন্যান্য পার্টি গুলোর সাথেও বাংলাদেশ জামাত ইসলামের যতটুকু আহ আলাপ আলোচনা তখন ছিল আপনারা জানেন যে আলোচনার ভিত্তিতেই যখন এটা আলোচনা এসছে ওই সময় প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে সামনে রেখে এই কাজটা করলে বাংলাদেশের তাৎক্ষণিক স্থিতিশীলতাটাকে ধরে রাখা অপেক্ষাকৃত আমাদের জন্য মনে হয়েছে এটা যৌক্তিক সেই জায়গাটা বাংলাদেশ জামাত ইসলামী ধারণ করেছে ওকে আমি একই প্রশ্ন মাসুদ আপনাকে ধরুন জনবাজুল বাড়ি হেলাল আপনি করতেছে খুব দ্রুত আপনি কি বলবেন প্রফেসর মোহাম্মদ ইউনুসকে এই অন্তর্বর্তীকালে সরকার হওয়ার প্রদান হওয়ার পিছনে বিএনপির অবস্থান কি ছিল না এটা ঠিক প্রফেসর ইউনুস একটা আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব এরকম একটি ট্রানজিশনাল পিরিয়ড এরকম একটি গণঅভ্যুত্থানের পরে তার মতো একজন তিনি আমাদের এই যে গণঅভ্যুত্থানের ঐক্যকে অনেকটা ক্ষেত্রে কিন্তু বিনষ্ট করেছেন যেমন তিনি যখন বললেন তার নিয়োগকর্তার ছাত্ররা একটা শ্রেণীকে তিনি হাইলাইট করলে তখন এই আন্দোলনে সবাই আমরা বলছি মাসুদ বলছি আমিও বলছি সবাই আমরা অংশগ্রহণ করছি সেখানে একটি শ্রেণীকে বিশেষভাবে হাইলাইট করা

রাজনৈতিক কৌশলের কারণে আমরা একটি অরাজনৈতিক ব্যানার দিয়েছিলাম আজকে তারা যখন ক্রেডিট ক্লেম করে তখন কিন্তু বিভক্তি আসে না না সাউন্ড মানে সবাই যাবে সাউন্ড মানে এখানে